আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সূচকের ম্যাথের একদম বেসিক থেকে একটা টাইপ শিখব। আমাদের কয়েকটা টাইপ আছে, আশা করি যদি ধারাবাহিকভাবে আপনারা প্রত্যেকটা টাইপ দেখেন তাহলে সূচকের ম্যাথ আপনাদের কাছে একদম পানি হয়ে যাবে। তাছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে প্লে লিস্টে অনেকগুলো চ্যাপ্টারের ধারাবাহিক ভিডিও দেওয়া আছে। আপনারা যদি এইগুলো ধারাবাহিকভাবে দেখেন তাহলে আপনাদের কোনো প্রাইভেটের প্রয়োজন হবে না, আপনাদের কোনো কোর্সের প্রয়োজন হবে না। একদম জিরো থেকে আপনি ম্যাথে হিরো হতে পারবেন, সাথে আপনি নিজেই অন্যকে ম্যাথ শেখাতে পারবেন। তাহলে আমরা সূচকের ম্যাথের আমরা প্রথম বেসিকটা একটু শিখব যে কি বেসিক আছে, যে বেসিকটা দিয়ে আমরা সকল ম্যাথগুলো করতে পারবো এবং বিশেষ করে টাইপ 1 আমাদের একদম পানি হয়ে যাবে। দেখেন আমরা লিখলাম এ পাওয়ার জিরো, এখানে এই জিরোকে পাওয়ার বলে, পাওয়ার বা মাত্রা বলে বা সূচক বলে অথবা ঘাত বলে। এই চারটা নামে এই শূন্য অর্থাৎ জিরোকে ডাকা হয়। পাওয়ার, মাত্রা, সূচক, ঘাত। তাহলে এ কি? এ হচ্ছে ভিত্তি বা বেস, এই দুইটা নামে একে ডাকা হয়। তাইলে আমরা বুঝতে পারলাম যে কোনটাকে কি নামে শনাক্ত করা হয়। এখন পরবর্তী কথা হচ্ছে আমাদের যে এই যে ভিত্তি এ, এটা কখনো জিরো হতে পারবেন না। এটা কখন কি হতে পারবে না? জিরো হতে পারবে না। ভিত্তির উপরে যদি আমাদের জিরো থাকে তাইলে আমরা অন লিখতে পারবো। এটাই হচ্ছে আমাদের মূলত সূত্র, যে ভিত্তির উপরে যদি কি থাকে, জিরো থাকে, তাইলে আমরা অন লিখতে পারবো। তবে আমাদের কখনো ভিত্তি কি হতে পারবো না, এই ভিত্তি অর্থাৎ কি হতে পারবো না, জিরো হতে পারবো না। যেমন এই যে এখানে আমরা লিখে দিচ্ছি, কিন্তু 2 নম্বর পয়েন্টে লিখে দিচ্ছি যে এ কখনো জিরো হতে পারবো না, অর্থাৎ ভিত্তি নিচেরটা কখনো জিরো হতে পারবো না। যদি জিরো হয়ে যায় তাহলে আমাদের রেজাল্ট হবে অনির্ণেয় বা আনডিফাইন্ড, আনডিফাইন্ড। অর্থাৎ আমাদের ভিত্তি কখনো জিরো হতে পারবে না, আর যদি জিরো হয় তাহলে আমাদের কি হবে, অনির্ণেয় বা আনডিফাইন্ড। এখন কথা হচ্ছে দুনিয়াতে যা কিছু আছে সবকিছুর উপরে আমরা কি দিতে পারবো, জিরো দিতে পারবো। আর জিরো দিলে কি হবে, অন হবে। যেমন আমরা 5 এর উপরে যদি জিরো দেই অন হবে, যদি আমরা এর উপরে জিরো দেই অন হবে, যদি আমরা এক্স এর উপরে জিরো দেই অন হবে, যদি আমরা 5000-এর উপরে জিরো দেই তাইলে আমাদের কি হবে, ওয়ান হবে। এটাই হচ্ছে আমাদের সূত্র, আর এটাই হচ্ছে আমাদের সূচকের ম্যাথের একদম জিরো লেভেলের বেসিক, এবং এটাই হচ্ছে আমাদের পিওর বেসিক। তাহলে আমরা এই বেসিক দিয়ে আমরা টাইপ 1-এর এই সূচকের ম্যাথগুলো আমরা সলভ করব। তাহলে আমরা প্রথম ম্যাথটা দেখি, কোন শর্তে এ পাওয়ার জিরো ইকুয়াল ওয়ান, কোন শর্তে, আমার শর্তটা হচ্ছে কি বি, যে এ কখনো জিরো হতে পারবে না, এ এর মান অর্থাৎ ভিত্তি কখনো কি হতে পারবে না, জিরো হতে পারবে না। এই শর্তে আমাদের এ পাওয়ার জিরো ইকুয়াল কত, ওয়ান। এবার আমরা 2 নম্বর ম্যাথটা সলভ করব।
জিরো পাওয়ার জিরো এর মান কত? আমাদের কথা ছিল ভিত্তি কখনো জিরো হতে পারবে না, যদি জিরো হয় তাইলে আমাদের কি হবে? আনডিফাইন্ড, অর্থাৎ অনির্ণেয়। তাহলে অ্যান্সার কি আমাদের ডি। এবার আমরা এই 3 নম্বর ম্যাথটা সলভ করব। এখানে আছে এক্স পাওয়ার জিরো। আমরা জানি এই দুনিয়াতে যে কোনো কিছুর উপরে জিরো দিলে কি হবে? অন হবে, শুধু জিরো ব্যতীত। তাইলে আমাদের জিরোর উপর জিরো দিলে কি হবে? আনডিফাইন্ড হবে। আর আমাদের এছাড়া আমাদের কি যে কোনো কিছুর উপর জিরো দিলে কত হবে? ওয়ান হবে। তাহলে আমাদের অ্যান্সার কি? এ। এবার আমরা এই 4 নম্বর ম্যাথটা করবো, এটা আমাদের প্রাইমারি পরীক্ষায় আসছে। X power zero y power zero, তাইলে x power zero plus y power zero, তাইলে এক্স এর উপর পাওয়ার জিরো আছে, তার মানে এক্স এর ভ্যালু হচ্ছে ওয়ান, ওয়াই এর উপর পাওয়ার জিরো, এটার ভ্যালু হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে কত হয়? টু। তাহলে আমার অ্যান্সার কি? সি, অর্থাৎ 2 অ্যান্সার। আমরা এবার এই 5 নম্বর ম্যাথটা সলভ করব যে x plus y, x plus y bracket power হচ্ছে জিরো। এইখানে এক্স প্লাস ওয়াই সম্পূর্ণকে বোঝানো হয়েছে যার উপরে জিরো। তো আমরা জানি যার উপরেই জিরো থাকুক না কেন সম্পূর্ণ অ্যান্সারটা কি, এই পুরোপুরি অ্যান্সারটা আমাদের কি হবে? পুরোপুরি আমাদের ওয়ান হবে। তাহলে অ্যান্সার কি আমাদের বি। এবার আমরা এই 6 নম্বর ম্যাথটা সলভ করব। আমাদের এখানে 17 power zero equal x, 17 power zero equal x, আমাদের এক্স এর উপরে কিন্তু পাওয়ার জিরো নেই, তাইলে আমাদের 17 আছে, তাইলে এই 17 এর মান হচ্ছে ওয়ান, কারণ আমাদের জানি কোনো কিছুর উপর পাওয়ার জিরো থাকলে শুধু ওইটুকের মান ওয়ান, তাই না? আর এখানে এক্স গুণাকারে আছে, তাইলে ওয়ান এক্স এর সাথে গুণ করলে এক্সই হয়ে যাবে। তাইলে আমাদের অ্যান্সার হচ্ছে কি? সি নাম্বার অ্যান্সার। তাহলে কত সহজে আমরা এই ম্যাথগুলো কিন্তু করে ফেলতে পারছি। এই ম্যাথগুলো আমাদের প্রাইমারি নিবন্ধন বিসিএস পরীক্ষায় কিন্তু অ্যাভেলেবেল আসে। টাইপ 1 প্রাইমারির জন্য খুব গুরুত্বপূর্ণ। এই 7 নম্বর ম্যাথটা সলভ করব। এক্স ওয়াই বাস্তব সংখ্যা এবং x not equal zero y not equal zero হয়, তবে আমাদের x power x power zero y power y power zero এর মান কত? এই ম্যাথটি আমাদের একটা বিসিএস পরীক্ষায় আসছে। তাহলে আমরা একটু দেখি। তাহলে আমাদের x power x power zero y power y power zero, অর্থাৎ এই এক্স এর উপরে আছে এক্স, এক্স এর উপরে আছে জিরো, তাইলে এই টুকের মান হবে আমাদের ওয়ান। কারণ কি আমাদের এই যে নিচে যেই এক্স এর উপরে কিন্তু জিরো না, তাইলে এই টুকের মান হচ্ছে কি ওয়ান প্লাস এবার ওয়াই এর পরিবর্তে ওয়াই, এই ওয়াই এর উপরে পাওয়ার জিরো, তাহলে এইটুকের মান কি ওয়ান। এখন আমাদের কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার ওয়ান থাকে ওই ওয়ানের কোনো ভ্যালু নেই, তাহলে এক্স প্লাস ওয়াই, তাহলে আমাদের অ্যান্সারটা কি হচ্ছে? এ নাম্বার অ্যান্সার হয়ে যাচ্ছে। এই ম্যাথটা কিন্তু আমাদের প্রচুর আসছে এবং এই ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ।
এবার আমরা এই 8 নম্বর ম্যাথটা সলভ করব। এইখানে একই ম্যাথ, এখানে এইটার মান নির্ণয় করতে বলছে a to the power 2b power 0 plus b to the power 2a power 0। তার মানে আমাদের পাওয়ারটা আছে শুধু কিসের উপরে? পাওয়ারটা আছে হচ্ছে আমাদের শুধু এখানে বির উপরে আছে পাওয়ারটা, আর এখানে এর উপরে আছে। আমাদের পাওয়ার কিসের উপরে আছে ওইটা প্রথমে খুব ভালো করে শনাক্ত করতে হবে। তাইলে এই 2 বির উপরে পাওয়ার আছে, তার মানে এই টুকের মান হচ্ছে 1, এই গুণ 1 প্লাস এই বি, এই টুর পরিবর্তে 2 পাওয়ার, আর এর উপরে আছে হচ্ছে 0, তাহলে এই টুকের মান হচ্ছে 1, গুণাকারে আছে এই 1। এরপরে আমরা এইখানে 2 একে 2, তার মানে এর উপরে 2, 2 মানে কি স্কোয়ার। এরপরে বি, বির উপরে 2 একে 2, 2 মানে কি স্কোয়ার। তাইলে এখানে আমাদের দাঁড়ালো কি a square plus b square, তার মানে অ্যান্সার কি ডি নাম্বার আমাদের অ্যান্সার। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আসেন তারা এমন ধারাবাহিক ভিডিও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যাতে আমি প্রতিনিয়ত ভিডিও চাইলে আপনাদের কাছে দ্রুত গতিতে পৌঁছে যায়। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে আমার পেজের সাথেই থাকুন, যাতে আমি প্রতিনিয়ত ভিডিও ছাড়লে আপনাদের কাছে দ্রুত গতিতে পৌঁছে যায়। আর আপনারা যারা এই ম্যাথগুলো বুঝছেন তারা বোর্ডে দেওয়া এই 9 নম্বর ম্যাথটি সলভ করে আমাকে কমেন্ট বক্সে জানান।